এরকম একটা নাইটি পরে একটা কিছু ইয়ে পরে নি উপর।
তুমি অলরেডি সুন্দর। তোমার কটা বাচ্চা?
দুটো।
দেখে তো মনে হচ্ছে না।
এটা তোলে নাকি কেউ?
না না, দুটো বাচ্চা দেখে মনে হচ্ছে না।
এখন তো হ্যাঁ
এত সুন্দরী কি করে? মানে তখন বিয়ে হয়েছিল দেখো, আর এখনো সেই সেম সুন্দরী।
হয়ে গেছে। না এরকম এতটাও ইয়ে ছিলাম না, একটু মোটা ফোটা হয়ে গেছিলাম বেবি হওয়ার পর আবার এইরকম।
তা তুমি এত কি, মানে তোমার সিক্রেটটা কি? এত সুন্দরী কি করে?
এটা ভগবান, এটা আমার হাতে কিচ্ছু নেই, ওটা উপর থেকে, এটা নিয়ে বড়াই করারও কিছু না।
কিচ্ছু নেই। কেন কি বেবি শাওয়ার? না বেবি শাওয়ার না, সরি,
হ্যাঁ আবার বেবি শাওয়ার।
ও অন্নপ্রাশন, বাচ্চা আছে তাই তাড়াতাড়ি রেডি করতে হবে আমার।
হ্যাঁ বেবি রাইস সেরেমনি, তাকেও রেডি করতে হবে।
একদম চলো,
ব্রাইট ব্রাইট যাতে না লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ ছেলের মুখে ভাতের সময় একটা ব্রাইট ব্রাইট হয়ে গেছিল ব্যাপারটা, এবারে আর যেন আর অলরেডি তো ঘরোয়া মুখে ভাতে একটা ব্রাইট।
একদম Good good.
তো ও আমাকে কিছু ফটোস দেখিয়েছিল যে দিদি এরকম ধরনের আই মেকআপ করবে, তো কাট ক্রিজ আই মেকআপ ছিল তাতে। তো আমি চেষ্টা করেছি যাতে কাট ক্রিজ আই মেকআপ করা, আর ওর চোখে কাট ক্রিজ আই মেকআপ ভালো যাচ্ছিল, তার জন্য কাট ক্রিজ আই মেকআপ করেছি। তো সব ক্লায়েন্টের চোখে কিন্তু কাট ক্রিজ আই মেকআপ যায় না, হুডেড আইজের ক্ষেত্রেও যেরকম যায় না, ওনার I space ছিল বলে আমি করতে পেরেছি।
ছেড়ে শীতকালে হাওয়া দিচ্ছি, কাঁপিয়ে দেবো আমার কাস্টমারকে।
ও সেদিনকে ফ্যান নিয়ে এসেছিল।
ফ্যান নিয়ে এসেছিল? দেখি এবার দেখো আয়নাতে, এখন আপাতত বেশ হয়েছে।
যাবো
হ্যাঁ দেখি কি বলে, এমনি খুব টেনশন দিচ্ছে আমাকে।
না, টেনশনের কি আছে, এইটা
এবার আয়নাতে দেখাই ওকে, এবার দেখবে আয়নাতে, দেখো ঠিক আছে, কিছু বলবে?
এটা কি একটু ডার্ক, এটা একটু হালকা হয়েছে দেখো।
না না, এদিকে অন্ধকার না। কি লাইট জ্বালালে?
জ্বালালাম কি জানি, দেখো তো ঠিক করে।
ঠিক আছে, যা কোনো অসুবিধা থাকে লাস্টে দেখে নেবো।
হুম
সেটা না, মেকআপ ঠিক আছে তো?
হুম
আই মেকআপটা ঠিক আছে?
হুম
উফ, এটা হাসির ব্যাকগ্রাউন্ড দিতে হবে আমাকে। কিছু বলছে?
শাড়িটার সাথে যাবে কিনা সেটাই ভাবছি।
অবশ্যই যাবে।
আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না যে ওনার চুল নিয়ে আমি কী করব। ওনার চুলে স্টেপ কাট, ছোটো হেয়ার, আবার ওপেন হেয়ার, আবার মাঝখানেও শীতে হবে না, আবার খোপাও হবে না। আমি খুব টেনশানে এরকম একটা হেয়ারস্টাইল করেছি যাতে কোনো রকমে কিছু চালানো যায়। তার মধ্যে ওনার বেবিও ছিল, ওকেও রেডি করতে হতো, ওনার অনেক তাড়া, অনেক শর্ট টাইম ছিল। যাই হোক, আমি আমার ক্লায়েন্টকে রেডি করেছি। তোমরা প্লিজ একটু কমেন্ট করো যে ওনাকে কেমন লাগছে, আর ওনার কেমন লেগেছে সেটা উনিই আমাকে ভিডিওতেই জানিয়ে দিয়েছে।
বলো কেমন লেগেছে সেজে?
খুব সুন্দর লেগেছে।
স্যাটিসফাই তো?
হ্যাঁ স্যাটিসফাই।
টাটা করো দর্শক।
টাটা।